আমার হাত জ্বালা করে, বাচ্চা মেয়ে তো। মোগলাইয়ের প্লেট এরকম হয়েছে, তা না তোরা ভিজে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস পুকুর পাড়ে।
উঁকি মারা শুরু হয়ে গেছে।
সে গাড়ি আমায় চালাতেই দিল না।
কে কে ব্যাপক হয়েছে।
বৃষ্টি। ও
চলো বিকালের বাজে এখন হচ্ছে পৌনে পাঁচটা, কি খুব জোর পাঁচটা বাজতে দশ এরকম হবে, ঠিক আছে। আর আকাশের অবস্থা দেখেছো? দেখে মনে হচ্ছে যেন সবে সবে সন্ধ্যা হতে শুরু করেছে, এরকমই মেঘলা হয়ে আসছে আজকে সকাল থেকে। গুম গুম করে শুকনো মেঘে বিদ্যুৎ চমকাচ্ছে, তারপর পুরো মেঘলা হয়ে যাচ্ছে, ঝিরিঝিরি হয়ে থেমে যাচ্ছে। যে সেরকমভাবে মুষলধারায় হবি তো হ, না হবি তো না হ, এরকম একটা ব্যাপার নেই। আমি একটু করছিলাম গড়াগড়ি, এখন ছেলেদের আসার সময় হয়ে গেছে, উঠে পড়েছি। এখন হচ্ছে ছেলেরা আসার অপেক্ষা করবো, সেখানে গেট টেটগুলো খুলবো। আর আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ হচ্ছে কি কাজ করছিলাম সেটা বলতে পারবো না, কিন্তু করা হয়নি, ইচ্ছেও করছিল না, গায়ে নিয়ে পড়েছিলাম। তা যাই হোক, এখন থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ছেলেদের অপেক্ষার অপেক্ষা করি, আর তার সাথে এক কাপ চা নিয়ে আসি। মাথাটা ধরছে কেন কি জানি। ওহ, এই বৃষ্টি বৃষ্টি, আজকে সকাল থেকেই জামা কাপড়গুলো ছবার মেলেছি আর ছবার তুলেছি, একবারও শুকালো না, যে কে সেই আবার মেঘলা হয়ে যাচ্ছে। জলটা ঝরে গেছে, যখনই দিচ্ছি গুমগাম করে আজকে শুকনো মেঘে বড্ড বাজ পড়ছে, এরকম মেঘ হয়ে যাচ্ছে। আর খুব যে বৃষ্টি হচ্ছে তা না, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কিন্তু মেঘ হয়ে যাচ্ছে। তবে এই বৃষ্টিটা মনে হচ্ছে হবে, ছেলেরা আসার সময় হয়ে গেল আর বৃষ্টি আসছে। আর এই দেখো, আজ বিগত একুশ বাইশ দিন পর আমাদের বাড়িতে আবার পুজো পড়েছে। আর একটু পরেই আমি সন্ধ্যা দেবো ছেলেরা এসে গেলে, তাই ভাবছিলাম জামা কাপড়গুলো তখনই তুলবো, কিন্তু আকাশ ডাকা শুরু। চলো ভিজে আছে জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম, ছেলেরা এসে যাবে, দশটা দিয়ে অপেক্ষা করি। এই গরু, তুই এখন ঘুরতে বেরোচ্ছিস ঝড় দেখতে? থাকবি, আমি চলে যাবো নিচে। তোদেরকে আমি গাড়িকে বললাম যে তোদেরকে যেন ভেতর অবধি দিয়ে যায়, তা না তোরা বৃষ্টি দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস।
আর
ওই দেখ, হ্যাঁ রে,
বলো কি কি হয়েছে কি আমরা আসতে চাইছিলাম কিন্তু পায়ে ব্যথা লেগে গেছে।
হ্যাঁ তোদেরকে আমি গাড়ি করে জন্য ফোন করে বললাম যে একদম গেট অবধি দিয়ে যান দাদা, বৃষ্টি পড়ছে, তা না তোরা ভিজে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আই অরি, হ্যাঁ দিয়ে দে ব্যাগটা ওকে দিয়ে দে, টানতে টানতে নিয়ে যাবে। এটা এখন দুদিনের দু তিন দিন ধরে শুরু করেছে, দাদার ব্যাগ নিয়ে টানতে। কই নিয়ে যা, ভারী নাকি রে ব্যাগটাও খুব, নিয়ে যা, যা নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, ওইদিকে নিয়ে যা, ওইদিকে ওইদিকে গরু ওইদিকে, টানতে পারছে না, টানতে পারছে না। আরে পেরেছে পেরেছে পেরেছে, যা জামা কাপড় ছাড়।
সব জানলা খুলে দিবি। আর দেখো ছাদ থেকে যে সব জামা কাপড়গুলো এনেছিলাম এখানটা দড়ি টাঙিয়ে দিয়ে দিয়েছি, কারণ আমার আর মনে হলো না যে এগুলো আর শুকোবে বলে। দেখ কোনো তাল বোধ কিচ্ছু নেই, হা করে টিভির দিকে দেখে রয়েছে। আধ ঘন্টা হয়নি তোদের? চলো আর একটু পরে তো চা খেতেই হবে, কারণ বর চলে আসবে তখন চা করব। এখন আপাতত আমি একটু চা খাই, ঠিক আছে? আর তার সাথে এই যে এখানে রেডি করেছি, এখানে কি আছে, পেঁয়াজ, ধনে পাতা, এগুলো কাটবো। ধনে পাতাগুলো পেকেও যাচ্ছে, কাটবো কাটবো করে। আর এখানে এই যে ময়দা, মোগলাই তো ময়দা ছাড়া হবে না, আটা দিয়ে মোগলাই হয় এরকম কোনো অপশান নেই। হ্যাঁ হয়, হয় না কেন, করলে হবে, কিন্তু খেতে না ঠিক সেরকম ভাল লাগে না। নুন চিনি দিয়ে নিয়েছি, ওপরে নিয়ে গিয়ে শুধু মাখবো ব্যাস। আর এইগুলো কাটবো, কেটে নিয়ে রেডি করবো। এখানে ছেলেদের জন্য হচ্ছে ছাতুর শরবত, কিচ্ছু দিইনি, শুধু বিট নুন লেবু দিয়ে গুলে দিয়েছি। এবার ওপরে যখন পেঁয়াজ কাটবো, যদি পেঁয়াজ চায় একটু দিয়ে দেবো। এইভাবে ছাতু ছাতু শরবত ওরা খুব ভালোবাসে। বড় ছেলেটা চিনি দিয়েও খেয়ে নেয়, কিন্তু ছোটো ছেলেটা আবার চিনি দিয়ে খায় না, ও একটু মিষ্টি ভক্ত কম, ঠিক আছে? ওই জন্য আগে সন্ধ্যাটা দিয়ে নিলাম, তারপর এটা করতে এলাম। ওরাও দশ মিনিট বসে নিল, এটা খেয়ে ওরা পড়তে বসে যাবে আর আমি আমার কাজ করব। একটাতে একটু হালকা নুন কম আর একটাতে একটু নুন ঠিক আছে। বড় ছেলেটা আবার নুন কম খায় কিন্তু মিষ্টি জিনিস ভালোবাসে, ছোটোটা আবার মিষ্টি জিনিস ভালোবাসে না কিন্তু চটপটা বিষয়টা ভালোবাসে। কত দিকে খেয়াল রাখতে হয়।
বৃষ্টি কাকে বলে?
তোমাকে আমি কখন ফোন করেছিলাম যে তুমি কতক্ষণে আসছো?
আরে কি
ময়দাটা বসে বসে নিয়ে বসে বসে আমি ডলে ফেললাম, আমার হাতে ব্যথা, আমি ময়দা ডলতে পারি না, তুমি জানো। দেখো এইটুকু ময়দাও ডলেছি, দেখো শিরাটা কেমন ফুলে গেল।
আমি তো কোনোদিনও তোমায় বলিনি তুমি ময়দা মাখো।
হ্যাঁ এসে তো খাই খাই করবে, এসেই তো খাই খাই করবে, কি করবে কি করবে।
আমি আমি শশা নিয়ে এলাম বাজার থেকে, যে মোগলাই হবে শশা নিয়ে আসি, ব্যাস এই আমার ফোনটা।
হ্যাঁ হ্যাঁ এবার তুমি তোমার কথা বলো, কি হয়েছে?
বৃষ্টি কাকে বলে?
হ্যাঁ
আরে আমি তো আমার পশ্চিমকালে এত জোরে বৃষ্টি কোনোদিনও দেখিনি।
আচ্ছা
আমি টালিগঞ্জটা ক্রস করেছি, দেখলাম আকাশে মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
আচ্ছা,
আমি ঝপ করে রেনকোটটা পরে নিলাম, তারপর এত জোরে বৃষ্টি হচ্ছে গাড়ি আমায় চালাতেই দিল না।
কে কে বৃষ্টি?
বৃষ্টি আকাশের বৃষ্টি আর বৃষ্টির জল,
প্রথমে বৃষ্টিটা তো বুঝেছি, তখন তুমি আবার বলছো বৃষ্টি, গাড়ি আমার চালাতে পারে, এ আবার বৃষ্টিটা আবার কে যে গাড়িতে বসেছিল, এক্ষুনি তার উদ্ধার করে দিতাম, আমার বরের গাড়িতে বসেছে,
মানে এত জোরে বৃষ্টি হচ্ছে তাকানোই যাচ্ছে না।
তাহলে চোখ বন্ধ করে চালিয়েছো। ও তোমার ট্যালেন্ট হেভি তো।
না না চালাইনি, দাঁড়িয়ে গেছিলাম।
দেখো ময়দা আমি মেখে ফেললাম, এবার তুমি কি কাজ করবে?
কিচ্ছু করবো না, হাত মুখ ধোবো খাবো।
লেকচার দেবে না?
সবে এসছি, এখন হাত মুখ ধরে চা করো ভালো করে, চা খাই অ্যাস করে তারপর অন্য কথা বলো।
লেকচার বুদবুনি এসব দেবে না?
বাবা যে আটটা বেজে গেল এই বৃষ্টির জন্য, চারিদিকে জল জমে গেছে।
ইস, ঘরে সব কাজ পড়ে রয়েছে, তোমার জন্য কখন করবে? আমি এখানে তেল চড়িয়ে দিয়েছি, আর এইদিকে তো আমার মশলা করা আছে, আদা রসুন পেস্ট করা রয়েছে। শুধু এবার চিকেনটা বের করব। চিকেনের সমস্যা নেই, কারণ হচ্ছে যেহেতু ঘরে চিকেন থাকে, সেই জন্য ও সকালবেলা ওই চিকেনই একটু ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি, কিমা করে নিয়েছি, ঠিক আছে। এর থেকে বড় পিসও দেওয়া যায়, কিন্তু এরকম ছোটো ছোটো টুকরোর পিস দিলে বেশি ভালো লাগে। তা যাই হোক, কাঁচা পেঁয়াজ যেহেতু আবার গোলা হবে ডিম আর চিকেনের সাথে, সেই জন্য অল্প করেই এটা দেড়খানা মতন পেঁয়াজ আছে, এটাকে নিয়েছি, কুচিয়ে নিয়েছি মাংসটা করবো বলে। মাংসটা একদমই জল দেবো না, একদমই শুকনো শুকনো ভাজা ভাজা করবো। পেঁয়াজটা ঠিক এরকম হয়ে গেছে, তারপর দিয়ে দেবো মশলাটা, ঠিক আছে। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা রয়েছে, আর এর মধ্যে দিয়ে নিয়েছি যে হলুদ, গরম মশলা আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এর মধ্যে জল দেবো না, যেহেতু সলিড পিস, বেশিক্ষণ লাগবে না হতে, ভাজা ভাজা করে করে একদম শুকনো ভাজা ভাজা করে নামাবো। বাহ, ওরে ছুদা শুষা খেয়ে নিল, ছুদা খেয়ে নিল, যা
ই বাবা, আমি দেবো আমি দেবো আমি দেবো, ও বাবা রে,
বুদা ওই দেখ, ওই দেখ ছুদা খেয়ে নিল, ছুদা খেয়ে নিল। এই ছুদা খাচ্ছিস কেন? হ্যাঁ ছুদা,
আমি দেবো আমি দেবো আমি দেবো।
আমি দাঁড়িয়ে রয়েছি দেখছিস না, তুই তুলে তুলে খাচ্ছিস। ওইটা ওরে ছুদা খাচ্ছে, ছুদা খাচ্ছে। এই খাবি না ছুদা।
এই ওটা দিত
ওরে ওইটা আবার খেয়ে নিল, আর হবে এবার কেড়ে নিয়েছে।
কেড়ে নিয়ে নিচ্ছে। আচ্ছা আমি দিচ্ছি, না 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 সব না, হ্যাঁ ওই বেশি পাবে সব সময়, ওই বেশি।
এই বেশি দিও না, রাতে তবে ভাত খাবে না, রাতে ভাত খাবে না। তো ওপরে ননস্টিকের ওপরের কড়াটা একটু পেরে দাও।
এটা
হ্যাঁ
এটা আরেকটু বড় মতো ছিল না?
হ্যাঁ গো, থেকে থেকে ছোট হয়ে গেছে, থেকে থেকে ছোট হয়ে গেছে, চুইয়ে গেছে। এতদিন ছিল তো ওপরে পড়ে চুইয়ে গেছে কড়াটা।
অ্যালুমিনিয়ামের জিনিস চুইয়ে যায়।
তুমি যেমন বলছো বড় কেনা হয়েছিল না, তো ছোট হয়ে গেল কি করে এবার বলো? এটা তো হয়ে যাবে না যেই সাইজটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কি গো, এ তো তুমি পুরো চুল ছেঁড়া ভাগ করেছো গো।
হ্যাঁ, ওই তো চারটে বাটিতে
হুম।
একদম পেঁয়াজ কুচি। আমি না এটা দেখাতেই ভুলে গেছি, এই যে দেখো তো ভালো করে, এই যে পেঁয়াজ কুচি, ধনে পাতা, মাংস সব কিছু দিয়ে দিয়েছি। এবার চারটে বাটিতে ডিমগুলো ফাটিয়ে নেবো, আর এখান থেকে পুরো করে নেবো।
আরে তোমার কাঁচা লঙ্কা দাওনি তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা একটু কুচি দাও না, আমি না কুচোতে পারি না, আমার হাত জ্বালা করে, বাচ্চা মেয়ে তো,
সব বলেও তো বিপদে বললাম।
কচি চামড়া তো, ওই জন্য কাঁচা কুচোতে পারিনি।
এই জন্য বলেছে সংযম থাকতে, মুখ খুলেছো কি ফেঁসেছো?
বাস খুলে ফেলেছো, ফেসে গেছো তো, আর তো কিছু করার নেই। কাঁচা লঙ্কাটা কুচি দাও। দেখো আমি গ্যাসও জ্বালিয়ে দিচ্ছি। ছেলেরা কাঁচা লঙ্কা খাবে না, ছেলেদের ভাজা শুরু করি, আমাদের জন্য কাঁচা লঙ্কা কুচি। যাও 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 যাও, দেরি করো না, অপেক্ষা করো না।
আরে আরেকটু টেনে টেনে বড় করো।
না, আর একটু টেনে টেনে বড় করলে আমাদের কি অত বড় জায়গা নাকি? আর টেনে টেনে বড় করো। এইদিকে দেখাও, এই যে এর মধ্যে ডিম দিয়ে মাখিয়ে দিয়েছি, সব মশলা টশলা দিয়ে। এবার শুধু ফোল্ড করা আর কড়াতে দেওয়া। আমাদের কি অত বড় চাটু আছে নাকি অত বড় জায়গা আছে যে আর একটু বড় করবো? ওখানে সব আমার এসে গেছে গন্ধ শুকে, দেখো অবস্থা।
তা খুব স্বাভাবিক। ওই দেখো না চলে আসছে, উঁকি মারা শুরু হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে বলছি করো করো করো, বহুত খিদে পেয়েছে, দেখেছো? এতক্ষণ ধরে খিদে পাইনি, এতক্ষণ ধরে খিদে পাইনি, এবার বহুত খিদে পেয়েছে, দেখে নিয়েই বহুত খিদে পেয়েছে।
আমি ভেবেছিলাম পাঁচটা ছটা খাবো।
আমি এই বারোটা তেরোটা।
খুব স্বাভাবিক, আমাদের তো ছোটো ছোটোই হবে, বড় বড় তো আর হবে না, কারণ জায়গাটা ছোটো যেহেতু। আর একটু বড় হলে হতো, কিন্তু আর একটু বড় হলে আবার এই কোণে লেগে যাবে, উল্টাতে পারবো না।
ঠিক আছে। হুম, না আবার উল্টাতে পারবে না।
তুমি ওইটা নিয়ে আমার মুখের ভেতর ঢুকিয়ে দাও। আমি তোমাকে ক্যামেরা দিচ্ছিলাম, তুমি ক্যামেরা ধরবে জানো, ধরবে বলে তুমি দেখতে এত ব্যস্ত, আমার মাথার উপর মুখের উপর ঢুকিয়ে নিয়েছিল।
ব্যাপারটা কি, তুমি তো ভুলভাল করে ফেলো না, শুধু হাতে ছেড়ে দেওয়া যায় না তো তোমাকে, সবসময় গাইডের মধ্যে রাখতে হয়।
কিন্তু তবু তবু আমাকেই করতে হবে, নাহলে উপায়ও নেই। দেখ তোর ওখানে দাঁড়িয়ে গেলি কেন?
এই যা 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 যা, বই পড় বই পড় বই পড়, বারোটার সময় পেয়ে যাবি, এগারোটার মধ্যে খাবার খেয়ে শুয়ে পড়বি।
বারোটার সময় পেলে এগারোটায় কিভাবে খাবো?
ও আচ্ছা, এগারোটায় পেয়ে যাবি, বারোটার সময় খেয়ে শুয়ে পড়বি। Mistake mistake.
সকালে উঠি আমি।
ভালো লাগে বলো, হয়ে গেছে জিনিস, শুধু প্লেটিং করে দেবে নাকি তুমি দিলে? হ্যাঁ, এখানে একজনের হয়েছে, গরম গরম দিয়ে দিচ্ছি স্যালাড দেওয়ার। এখানে এই যে আলুর তরকারি, আর ওইদিকে সস আছে, এ নাও আলুর তরকারি।
সসটা এনেছো?
নিশ্চয়।
বোঝ একটা শুধু একটুখানি বেড়ে দিচ্ছে, কি অবস্থা টলছে। চলো রেডি প্লেট।
একদম প্লেট দাঁড়া, হালকা বিট নুন দিতে হবে, বিট নুন।
ওই যে বিট নুন ওপাশে।
না না না।
আচ্ছা।
আচ্ছা এই যে মোগলাইয়ের প্লেট এরকম হয়েছে, কে নিবি রে? হুম, আর বাকি এখানে এখনো ভাজা চলছে। কেমন হয়েছে গো?
হুম, ব্যাপক।
ব্যাপক হয়েছে,
হুম, টেস্ট।
টেস্ট ভালো হয়েছে। চলো এখানে তো ইনি খাওয়া শুরু করে দিয়েছে, এনার খাওয়া দাওয়া হচ্ছে, আর আমার এখনো ভাজা হয়নি, আমার ভাজা চলছে। আর সাইজ প্রথমে সাইজটা একটু ছোট হয়েছিল, তারপরে সাইজগুলো ঠিক এরকম কুদো কুদো করে ফেলেছি, বড় বড় হয়েছে। ঠিক আছে না?
হুম।
খাও। এখানে হালকা ফুলকা জোগাড় করে রাখলাম, একটু পেঁয়াজ বরবটি কেটে রাখলাম, একটু আলু কুচিয়ে জলে দিয়ে রাখলাম, এগুলো পোয়া হবে কালকে ছেলেদের টিফিনের জন্য। এখানে একটু হেনা ভিজিয়ে রাখলাম, সময় পেলে মাথায় মাখবো, না হলে ফেলা যাবে, বুঝেছো? আর রান্নাঘর পুরো ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে গেছে দিলাম, ঠিক আছে? চলো চলো এবার দুটো খাবো। আর এক সঙ্গে করে একটা কন্টেনার নিয়ে এসেছি, ঠিক আছে? এতটা খাবো না, কিছুটা তুলে রেখে দেবো, খেতে পারবো না। কারণ হচ্ছে আমি একটা জিনিস দেখেছি, এইসব যখন রান্নাবাড়ি করি না আমি আর খেতে পারি না, একটা কি দু টুকরো খেতে পারি, খেতে পারি না। ফাঁকা কন্টেনার নিয়েছি, এর মধ্যে রেখে দেবো।
বাকিটা আমি খেয়ে নেবো।
হুম, আমি তো আছি।
কখন
হ্যাঁ,
কখন? মাঝরাতে
না,
এখন এখন
না এখন? এখন? আচ্ছা, এর বেলা খেয়ে নেবো। আচ্ছা, এখানে কতজন ক্যান্ডিডেট আছে? একজন, দুজন, তিনজন। বিছনাপাতি আমাদের হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, ঘুমানোর জন্য সবাই রেডি, শুধু আমি বাকি রয়েছি, খাবো তবে তো। কিন্তু এই যে করে টোরে নিয়ে এখন আর মনে হচ্ছে না যে খাবো, এই দু টুকরো, এক টুকরো, দু টুকরো, এই দু টুকরো খাবো, বাকিগুলো
বাস এই তো,
হ্যাঁ
এই তো আমাদের হয়ে যাবে এখন।
কাল সকালে খাবে, কাল সকালবেলা টিফিন করে নিবি, এখন খায় না কি খাবো।
এই তো এখনই।
চলো তবে, হ্যাঁ এই হচ্ছে আমার খাবার। তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর যতটা সম্ভব আজকের ব্লগটা যতদূর হয়েছে ততদূরই স্টপ করবো, এর থেকে বড় টানা হিসেবে করবো না, ওকে?